এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সুন্দর জলপ্রপাত নাফাখুম। নাফাখুম হচ্ছে থানচি উপজেলার মধ্যে অবস্থিত। নাফাখুম যাওয়ার জন্য প্রথমে আপনাকে যেতে হবে থানচি, থানচি থেকে নৌকাতে যেতে হবে রেমাক্রি, রেমাক্রি থেকে পায়ে হেঁটে দুই ঘন্টা গেলে আপনি এই বাংলাদেশের সবচেয়ে সুন্দর জলপ্রপাতটি নাফাখুম পেয়ে যাবেন। নাফা হচ্ছে একটি নাম, আর খুম মানে হচ্ছে ঝর্ণা। পাহাড়িরা ঝর্ণাকে বলে হচ্ছে খুম, এজন্যই এর নাম হয়েছে নাফাখুম। খুবই সুন্দর, দুই পাশে বিশাল বিশাল পাহাড় সারি, তার মাঝখানে এরকম সুন্দর ঝর্ণা, দেখতে খুবই মনোমুগ্ধকর। মনে হয় আল্লাহ তাআলা নিজ হাতে তার সৌন্দর্য তৈরি করেছেন। দুই পাশে পাহাড়িদের বাড়ি, এখানে অনেকে রাত্রি যাপন করে তাঁবুতে। খুবই সুন্দর। এ পাশে একটি ঝুলন্ত ব্রিজও আছে দেখার জন্য। এখানে যারা যায় অবশ্যই তারা কিন্তু অবশ্যই গোসল করে, আমরাও কিন্তু তার বাহিরে নয়। দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ঠান্ডা পানি এবং একেবারে স্বচ্ছ জল, চারপাশে শুধু পাথর, এখানে তো পানি ঘোলা হওয়ার মতো কোনো পরিবেশ নেই। সুতরাং এখানে গিয়ে গোসলের লোভ আর সামলাতে পারলাম না, এই জন্য এখানে গোসল করলাম। খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ।